দুরূদ শরীফ পড়ি সবাই, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহ পাকের শুকুর, বাংলাদেশ ইসলামী যুব আন্দোলন কর্তৃক আয়োজিত এই যুব সমাজের সভাপতি, আজকের এই সভার প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিশেষ করে 1 আসন এবং 2 আসনের হাত পাখা মার্কার মনোনীত প্রার্থী, 1 আসনের জনাব আলহাজ হযরত মাওলানা মাহমুদুল হাসান অলিউল্লাহ পীর সাহেব কেওড়াবুনিয়া, 2 আসনের প্রার্থী ঘোষণা করেছেন জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি মিজানুর রহমান কাসিমি, প্রধান আদিব চরমোনাই মাদ্রাসা। সামনে উপস্থিত ইমাম হাসান হোসাইনের উত্তরসূরি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বক্তব্য, রাজনৈতিক বক্তব্য, গরম বক্তব্য দেওয়ার অভ্যাস নেই। আমি বাংলাদেশ মুজাহিদ কমিটির সদর হিসেবে আমার দাওয়াত পাইলে আসা প্রয়োজন এবং বাংলাদেশ মুজাহিদ কমিটি সকল সংগঠনের মাদার সংগঠন বলা হয়। তো এতক্ষণ পর্যন্ত যে আলোচনা হয়েছে, এর দ্বারা আপনারা ইসলামী যুব আন্দোলনের ভাবধারা, উদ্দেশ্য কী, লক্ষ্য কী, সকলেই বুঝতে পেরেছেন। এবং যুবকরাই যে কোনো সমাজের যে কোনো দুর্নীতি হোক, যুবকরা যদি এক হয়, সেই সমাজের পরিবর্তন ঘটাইতে পারে। পিছনের ইতিহাসও আপনারা দেখেছেন, জুলাইয়ের অভ্যুত্থানে যুবকরাই বেশি ভূমিকা পালন করেছে। সাহাবা একরামের জমানায়ও ইমাম হোসাইনের উত্তরসূরি হইলেন যুবকরা, মুআজ মুআওয়াজের উত্তরসূরি হইলেন যুবকরা। কিন্তু একনিষ্ঠ এই এখানে যারা আসছেন, এখলাসের সঙ্গে যদি কাজ করেন, এরপর আর যুবক লাগে না। বরগুনা জেলার জন্য এই যুবকই যথেষ্ট। কিন্তু আলোচনা আমি বিভিন্ন জায়গায় জনসভা, ওয়াজ মাহফিলের আলোচনা আলোচনার জায়গায় পড়ে থাকে। এখান থেকে যাবার পরে আর বাড়ি গেলে সে আলোচনা মনে থাকে না। এই জন্য সামনে যে আমাদের নির্বাচন আসছে, সকলকে আমি অনুরোধ করব, আমরা মুজাহিদ কমিটি আপনাদের পিছনে আছি, আপনাদের সহযোগিতায় থাকবো ইনশাল্লাহ, মুজাহিদরা থাকবে। কিন্তু যুবকরা বাড়িতে ঘুম হারাম করতে হইবে। আমি মরহুম আলহাজ হযরত মাওলানা আব্দুর রশিদ পীর সাহেব রহমতুল্লাহ আলাইহির বহু নির্বাচন তার করছি। আমার ইউনিয়নে তখন আসন ছিল বেতাগী বরগুনা।
দেখা গেছে লাস্টের যে নির্বাচনে 12-13 হাজার ভোট পাইছে, তার মধ্যেও আমার 2 নম্বর ইউনিয়ন ফার্স্ট হয়েছে। এখন লোক বেশি, আসলে স্লোগানে গরম, কিন্তু কাজ ময়দানে কম। আমরা নির্বাচনে, আমি নিজে আমার মনে আছে, দুইজন, ইউসুফ আলী ভদ্র অনেকে চেনেন, দুইজনে ইউনিয়ন ক্যাপচার করছি বাড়ি বাড়ি। আবার আওয়ামী লীগের লোক পিছে পিছে ঘুরছে যে আমি তো পানের বাটা লইয়া ব্যাগ নিয়ে আড়ি, মনে হচ্ছে যে টাকা দেয়নি। আর আবার পরে কইতেছে যে, "হুজুর, খালি ঘুরি, দেয় যে টাকা দেয়নি, খালি খালি পান খায় খালি।" এই তো এখন এরকম বাড়ি বাড়ি, ডোর টু ডোর, এবং মা বোনদেরকেও বুঝাইতে হবে। এক বাড়িতে 10 বাড়ির মেয়ে লোক বসাইয়া পর্দার মাধ্যমে ইসলামী আন্দোলনে ভোট দিলে কি লাভ, অন্য মার্কায় ভোট দিলে কি ক্ষতি, এগুলো বুঝাইতে হইবে। যদি কাজ না করি, এনআইএ যদি বারবার এর চেয়েও বেশি যুবক বরগুনা সবও যদি এই বরগুনা উপস্থিত হয়, ফিল্ডে মফস্বলে যদি কাজ আমরা না করি, না বাড়াই, তাহলে কিন্তু আমরা আগাইতে পারবো না। এই জন্য মেহরবানি করে এইখানে যারা যুবক আসছেন, আরও যুবক এলাকায় আছে, এদেরকেও এই দ্বীনের দাওয়াত দিয়া যুবক আরও বৃদ্ধি করতে হবে। তাহলে দুইজন তিনজন সেন্টারে যদি 10-15 জন, 20 জন যুবক ইসলামী আন্দোলনে থাকে, তখন ওই সেন্টারে কোনো ভোট কাটা, অন্য কোনো পলিসি গ্রহণ করতে সাহস পায় না। এই জন্য মেহরবানি করে যুবক আমাদের আরও বৃদ্ধি করতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমার আলোচনা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধু।